আমি আপনার কৃষি বন্ধু। ফলন বাড়াইতে, গাছের স্বাস্থ্য ফিরাইতে বাজারে সবথেকে জনপ্রিয় ওষুধটি, ভিটামিন ওষুধটি কৃষকরা যে ব্যবহার করে সেটি হলো ট্রাইকন্টানল। এর ক্ষেত্রে সাধারণ ক্ষেত্রে মিরাকুলান বা ফ্লোরা নামে পাওয়া যায়। আজকের ভিডিওর মাধ্যমে এই ভিটামিন ওষুধটির বৈজ্ঞানিক কাজ, ব্যবহারের সঠিক সময়, ডোজ, দাম বিস্তারিত।
আপনারা দেখছেন Chashir Thikana।
ট্রাইকন্টানল PGR. আচ্ছা, এটি কিভাবে কাজ করে? এটি হলো একটি Plant Growth Regulator, অর্থাৎ উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রণ। এটি কৃত্রিম ভিটামিন নয়, এটি প্রকৃতিতে পাওয়া দীর্ঘ অ্যালকোহল যা উদ্ভিদের মধ্যে প্রাকৃতির মতোই কাজ করে। বাণিজ্যিক নাম পাঁচ শতাংশ ইসি বা শূন্য দশমিক এক শতাংশ ইডব্লিউ ঘনত্ব তরল আকারে পাওয়া যায়। ভারত ও বাংলাদেশে মিরাকুলান নামে পাওয়া যায় বা ফ্লোরা। প্রশ্ন হলো এই ওষুধটা কিভাবে কাজ করে? এই ওষুধটি গাছের ভিতরে ঢুকিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা এখন জানবো আমরা। এক নম্বর পয়েন্ট, গাছ বেশি খাদ্য তৈরি করতে পারে। দুই নম্বর কাজ হচ্ছে শিকড়ের বৃদ্ধি। এটি শিকড়কে দ্রুত বাড়তে মাটির তলে যাওয়ার সাহায্য করে, তবে গাছ বেশি পুষ্টি পায়। এটি ফুল ফল ঝরে যাওয়া কমিয়ে দেয়, ফল ধরনের হার বাড়ায়। অতিরিক্ত গরম, অতিরিক্ত রোদ বা জলের অভাবে গাছকে দুর্বল হওয়া থেকে রক্ষা করে। এখন জেনে নিই কোন কোন ফসলে এটিকে ব্যবহার করা যায়। এটি সবচেয়ে বড় সুবিধা হলো এটি সব ফসলে ব্যবহার করা যায়। শীতকালীন সবজি যেমন ফুলকপি ও বাঁধাকপি তারা গোপন করার পর তিন সপ্তাহ বা চার সপ্তাহ পর আর মোচা আসার আগেই স্প্রে করতে হয়। টমেটো, লঙ্কা, বেগুন ফুল আসার আগে বা মটর দানার হওয়ার আগে স্প্রে করলে বেশি ফলন পাওয়া যায়। সোজা কথায় আমি বলে দিই, যে কোনো সবজিতে ব্যবহার করতে পারবেন, কিন্তু ফুল আগে, ফুল ফোটার আগে বা সবজির মটর দানার হওয়ার আগে এটি স্প্রে করলে বেশি ফলন পাবেন। মানে ফল আসার আগে শুরু করলে বেশি ফলন পাওয়া যায়। গুরুত্বপূর্ণ সতর্কতা, ফুল সম্পিত ফুটার অবস্থায় মানে ফুল ফুটে গেছে স্প্রে করা থেকে বিরত থাকুন, এতে ফুল ঝরে যাওয়ার ক্ষতি থাকে। স্প্রে করার টাইম সকাল দশটার আগে স্প্রে করবেন আর বিকাল চারটার পর স্প্রে করবেন। আর অন্য কীটনাশকের সাথেও মিশিয়ে স্প্রে করা যেতে পারে। আর ইও আর অ্যালকালাইন বাদে। ডোজ এন্ড মাত্রা, সাধারণ ডোজ হচ্ছে পরিষ্কার পানিতে এক এম এল থেকে দেড় এম এল দিতে পারেন। দশ লিটার পানির জন্য দশ এম এল দিতে হবে। এখন সাইড ইফেক্ট গুলো জেনে নিই আমরা ওষুধের। এটিকে প্রকৃতির জন্য আর ফসলের জন্য নিরাপদ বলা হয়, তবে মাত্রার বেশি ব্যবহার করলে ক্ষতি করতে পারে। যেমন গাছের বৃদ্ধি কমে যাইতে পারে, এটি হরমোনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে বেশি ব্যবহার করলে, বা পাতা কোঁকড়ে যাইতে পারে, বা অতিরিক্ত ব্যবহার করলে অতিরিক্ত লম্বা হয়ে যেতে পারে গাছ, তাই ফসলকে দুর্বল করে দিতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, মাত্রা ঠিক রাখা, প্যাকেটের নির্ধারিত মাত্রার বেশি ব্যবহার করবেন না, শিশুদের থেকে অনেক দূরে রাখুন। এখন দাম কেনাকাটার পরামর্শ দিই আমি। ভারতে একশো মিলিলিটার বোতলের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে থাকতে পারে, আর বাংলাদেশে হলো একশো ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে হইতে পারে। দাম জানার জন্য আপনার স্থানীয় কৃষি দোকানের কাছে যাইতে পারেন। এখন কোথায় পাওয়া যায়? আপনার এলাকায় যে সারের দোকানগুলো আছে সেখানেও পাওয়া যাবে এই ওষুধটি। ট্রাইকন্টার একটি ভরসাজনক গ্রোথ রেগুলেটর। এটি সঠিক সময় সঠিক মাত্রায় ব্যবহার করলে আপনার ফসলকে অনেক হেলদি রাখবে আর অনেক ফসল গুণমান বাড়িয়ে দিবে। আপনার যদি এই ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।